আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক গুরুত্বপূর্ণ আবহাওয়া বার্তার আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুক্রবার বাইশে নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশে এবং কলকাতার চব্বিশ পরগনায় অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, তার সাথে নিম্নচাপের একটা আশঙ্কা রয়েছে। এই অসময়ে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে এবং আমরা নতুন করে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হচ্ছে, তার সাথে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তাছাড়াও এই নিম্ন নিম্নচাপ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি একটা ঝড়ে রূপান্তরিত হতে পারে। তাছাড়াও আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত রূপে দানবীয় মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই, সেটা আজকের এই ভিডিওতে দেখায় দেব। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি আছে কিনা, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, সেটা আপনাদেরকে জানানো যাক। তো বিশেষ করে এই আপডেটগুলি জানানোর আগে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং কোন থানা এবং কোন অঞ্চল থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। আর না হলে আপনি আপনার নামটা লিখে জানিয়ে দেবেন। সেটাও যদি না পারেন তাহলে জাস্ট এতটুকুই লিখবেন যে আপনার ভিডিওটি ভালো হয়েছে এবং তথ্যগুলি অনেক অনেক হেল্পফুল। তো বেশি কথা বাড়াবো না, এবার চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে যাই। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্রবার সকাল ছয়টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি সিলেটের অঞ্চলে, অর্থাৎ সিলেট আমরা দেখতে পাচ্ছি সিলেটের আশেপাশে, অর্থাৎ সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে লাখাই, আগরতলার আশেপাশে বিক্ষিপ্ত রূপে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশে, অর্থাৎ কালোযুক্ত মেঘ ধারণ করবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, অর্থাৎ এই জায়গাতে হতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত, অর্থাৎ একবারে যে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে সকালবেলায় এবং সেখানে কিন্তু সকাল সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় নিম্ন কুয়াশার যে চাপ সেটা কিন্তু বেড়ে যাবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি অন্য জায়গাতে, অর্থাৎ ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চার রাজীবপুর থেকে শুরু করে বালুরঘাট, চড়াঘাটের আশেপাশে, মহাদেবপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশে দেখা যাবে মেঘ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহীর আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একটু করে আছে, তবে অতিরিক্ত মাত্রায় খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, চট্টগ্রামের আশেপাশে এবং সেনবাগ, কুমিল্লার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে, মেঘের আনাগোনার সৃষ্টি হবে। তাছাড়াও এখানে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, তবে হান্ড্রেড পার্সেন্ট যে ঝড় বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই। কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টি হবে না, তবে পুরো আকাশটাই মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝাপসা থাকবে আকাশ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে। এই ছিল বাংলাদেশের আবহাওয়া বার্তা সকাল সকালবেলার। এবার আমরা দেখব কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি হতে চলেছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। তবে যে হান্ড্রেড পার্সেন্ট ঝড় হবে বা বৃষ্টি হবে সেটার কিন্তু গ্যারান্টি নেই। স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা একটা উপলব্ধি দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে আকাশে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকাল সন্ধ্যায় কিন্তু অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ বেড়ে যাবে, বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশার একটা আভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও কোনো কোনো জায়গাতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে, তবে কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না এবং পুরো আকাশটাই ফাঁকা থাকবে, সেটার কিন্তু একটা পূর্বাভাস আমরা পেয়ে গেছি। এছাড়াও আমরা এবার দেখব যে শুক্রবার বাইশে নভেম্বর আমরা দেখব বারোটা একটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটার একটা আভাস আমরা দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট নেই বললেই চলে। এবার আমরা দেখব যে কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, মাদান, বিশমপুর, সিলেটের অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। সকালবেলায় কিন্তু বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়বে এই জায়গাগুলোতে। তাছাড়াও আমরা দেখব বালুরঘাট, মেহা মহাদেবপুর থেকে শুরু করে রাজশাহী, ছাড় রাজীবপুর, ছড়াঘাটের আশেপাশে এবং রংপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে নাগপুর, লোহাগড়া, যশোরের আশেপাশে এবং খুলনা থেকে শুরু করে পিরোজপুর, মাথাবাড়িয়ার আশেপাশেও কিন্তু বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ আকাশে আনাগোনা সৃষ্টি হবে। তাছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার আরামবাগ থেকে শুরু করে অর্থাৎ কলকাতার চব্বিশ পরগনার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে সেটার একটা বিশেষ আপডেট এবার দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খারা দুর্গাপুর থেকে শুরু করে বাঁকুড়া, কাটোয়া কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরের আশেপাশে, হলদিবাড়িয়া, গঙ্গাসাগর, জালেশ্বর এবং বালাসরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত নেই, অনেক কম আছে। তবে সকালেই কিন্তু এবং সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় কুয়াশার যে চাপ, বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট পেয়ে গেছি। তাছাড়াও এবার আমরা দেখব যে শুক্রবার আটটা নাগাদ অর্থাৎ আটটা পিএম আমরা দেখতে পাচ্ছি পুরো আকাশটাই কম বেশি ফাঁকা থাকবে চৌষট্টিটা জেলার বাংলাদেশের। তাছাড়াও আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশে খানিকটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেটের অঞ্চলের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে। তবে যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই সন্ধ্যাবেলায়, অর্থাৎ সন্ধ্যা থেকে আটটা পর্যন্ত। এবারে আমরা যাব শনিবার সকাল চারটা পাঁচটা নাগাদ, ছয়টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গা অতিরিক্ত ভয়াবহ হতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে চলেছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, অর্থাৎ আকাশে মেঘের আনাগোনা সৃষ্টি হবে। আকাশের কালোযুক্ত মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে, অর্থাৎ বলতে গেলে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তবে পুরোটাই যে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। উড়ন্ত মেঘের যে বৃষ্টিপাত হয় অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টি, সেটা হালকা থেকে মাঝারি ধরনের দেখা যেতে পারে। তাছাড়াও আমরা দেখব যে এবার আমরা দেখব যে খুলনার আশেপাশে অর্থাৎ খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়ার আশেপাশে, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ আকাশে থাকবে। তাছাড়াও এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা পড়তেই পারে, সেটা স্বাভাবিক। এছাড়াও আমরা দেখব যে চার রাজীবপুর, রংপুরের আশেপাশেও কিন্তু সেম ওয়েদার থাকবে, অর্থাৎ রংপুরের আশেপাশে এবং চার রাজীবপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশে মেঘ জমবে এবং এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা এবার দেখব যে শনিবার বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে কেমন ওয়েদার থাকতে চলেছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, ফরিদপুর থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগপুর, সিরাজগঞ্জ, সিংড়ার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে সব জায়গাতে না, কোনো কোনো জায়গাতে, কোনো কোনো অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে বৃষ্টির সাথে ঝড়, কোনো কোনো অঞ্চলে আবার একদমই বৃষ্টিপাত হবে না। তবে একদম আকাশটা পুরো খারাপ থাকবে, অর্থাৎ ঝাপসা থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘে জমা থাকবে। এছাড়াও আমরা দেখতে পাবো যে ছড়াঘাট, চার, রাজীবপুর, রংপুরের আশেপাশে, দিনাজপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও সকাল সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে এবং দুপুর বারোটা নাগাদ বাতাসের চাপ থাকবে, সেটার কিন্তু একটা বিশেষ আপডেট আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তাছাড়াও কলকাতার আশেপাশে, অর্থাৎ কলকাতার আশেপাশে বর্ধমান, শান্তিপুর, আরামবাগের আশেপাশে, কোলাঘাট, খড়গপুর, চন্দননগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এছাড়াও আমরা এবার দেখব যে ভোর সকাল সন্ধ্যা, সকাল দুপুরের আপডেট দেখেছি, এবার দেখব সন্ধেবেলা, অর্থাৎ শনিবার সন্ধে ছয়টার দিকে আমরা দেখতে পাবো যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে সাইমনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, আকাশে মেঘ খেলা করবে। তাছাড়াও আমরা দেখতে পাবো সিলেটের অঞ্চলে এবং বগুড়া, সবুজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এই ছিল আকাশ, এই ছিল শুক্রবার এবং শনিবারের বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট। এ ধরনের আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।